অনাবিল আনন্দঘন মুহূর্ত কাটাতে চলে এসেছি মায়ের বাড়িতে। বাবা মার কাছে আসলে কেমন লাগে মেয়েদের সেটা আপনারা সবাই জানেন। আমিও সেই আনন্দময় সময় কাটাতে চলে এসেছি মায়ের বাড়িতে। আর আমার মায়ের কাছে আসলে আমার মা যে আমার জন্য মুড়ি তৈরি করবে না এটা ভাবাই যায় না। যতবারই আসি ততবারই এই কাজটা করবে। আমি তো অনেক বকা দেই, নিষেধ করি, তারপরও শোনে না। আসলে মায়ের মন তো, হাতে তৈরি করা জিনিস খাওয়াইতে পারলেই যেন তাদের শান্তি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে। আমি সোনিয়া, আমি আমি কুষ্টিয়া থেকে বলছি। বাবার বাড়িতে বেড়াতে গিয়েছি, ওখানে কিভাবে গ্রামীণ পদ্ধতিতে হাতে মুড়ি ভাজা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একদমই নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এমন কে কে মায়ের বাড়িতে যে কেমন কিভাবে সময় কাটান সেটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন আমার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন। নতুন বন্ধু যারা এসেছেন তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শুরু করবেন আর নোটিফিকেশন বেলটা একটু চাপ দিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এতদিন ধরে যেসব বন্ধুরা আমার সাথে আছে মনের অন্তর থেকে তাদেরকে ভালোবাসা জানাই আর শ্রদ্ধা জানাই। তারা এত দারুণ দারুণ কমেন্ট করে, আমার সাথেই থাকে সব সময়, এজন্য খুবই ভালো লাগে। আপু ভাইয়াদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি মায়ের বাড়ির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা খুব ভালো লাগবে। দেখেন কিভাবে গ্রামে গ্রামীণ পদ্ধতিতে আসলে মুড়ি ভাজে, এটা খুবই কষ্টের কিন্তু। শীতকালে যেমন কুমড়ো বড়ি দেওয়াটা খুবই কষ্টের হয়, তারপরেও কিন্তু এরা নিজেরা হাতে কুমড়ো বড়িটা দেয়। এখন বিভিন্ন ধরনের মেশিন তৈরি হয়েছে, মেশিনে কিন্তু এগুলো করা যায়। কিন্তু আসলে যারা রিয়েল স্বাদটা পেতে চায় তারা কিন্তু মেশিনের কোনো কিছুই পছন্দ করে না। সবাই নিজে হাতে তৈরি করে গ্রামের মানুষেরা সব কিছু খেতে পছন্দ করে। এজন্য আমার মাও এর ব্যতিক্রম নয়। আমরা আসলে ঠিক একইভাবে সব কিছু তৈরি করে, হাতে তৈরি করে সব কিছু খাওয়াইতেই যেন সে খুব মজা পায়।
এভাবে অনেকগুলা মুড়ি ভাজা হয়ে গেল। মুড়ি ভাজার শেষে কতগুলা হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই মুড়িগুলা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। মেশিনের ভাজা মুড়িটা এই স্বাদটা আসে না, দারুণ মজা হয়। ঘরের ধানের চাউল দিয়ে এই ধরনের মুড়ি তৈরি করা হয়। আর মুড়ি ভাজাতেও বেশ কষ্ট, প্রথমে ধান সেদ্ধ করতে হয়, তারপর সেটা শুকাতে হয়, তারপর সেটা চাল তৈরি করতে হয়, তারপরে সেটাকে মুড়ি তৈরি করতে হয়। সুন্দর করে মুড়ি তৈরি করা হয়ে গেল। এদিকে আমি আজকে মিষ্টি কুমড়ার মিষ্টি তৈরি করেছিলাম আমার ছোট ভাইটার জন্য। ও খেতে চেয়েছিল আমার কাছে, এজন্য এখানে এসেও একটু তৈরি করে দিলাম ওকে। আর আজকে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে গরুর মাংস রান্না হচ্ছে, খাসির মাংস রান্না হচ্ছে, মুরগির রোস্ট তৈরি করা হচ্ছে। আজকে আমার মা তার জামাইকে দাওয়াত করেছে, এজন্য একটু ভালো মন্দ রান্না করছে, তার জামাইকে দাওয়াত দিয়ে খাওয়াবে এই আর কি। আমরা তো এসেছিলাম সেই দিন একাই, ছোট ছেলে আর ছোট ভাইয়ের সাথে। আজকে তার জামাই আসবে, এজন্য একটু ভালো কিছু রান্না করছে। আর গ্রামে কিন্তু এরকম পাটায় টাটকা মশলা বেটে বেটে রান্না করে, এই রান্নাগুলোর কিন্তু দারুণ স্বাদ হয়। গ্রামের মানুষেরা কষ্ট হলেও সেটাকে কষ্ট মনে করে না, স্বাদে খেতে হবে এটাই এরা বোঝে। আর এই বিড়ালটা আমাদের বাড়িতে সব সময় থাকে। বিড়ালটা খুবই দুষ্টু, খুবই দুষ্টু। এই বিড়ালটা আমার ভাইয়ের বউয়ের পায়ে কামড় দিয়েছিল, তারপরও এত তাড়ানো হয় বিড়ালটা যায় না, খুব জ্বালাতন করে। বাইরে কোনো খাবার থাকলে, কাঁচা মাছ মাংস থাকলে সেটাতেও মুখ দিতে যায়, খুব যন্ত্রণার মধ্যে থাকতে হয়। এমন সময় আমার ছোট ছেলেটা একটু হাতে লেখা করে নিয়ে আসলো। আমার ভাইয়ের বউটা ওকে পড়ালেখা করতে বসিয়েছিল, ও আবার সেই লেখাটা করে আমাকে দেখাচ্ছিল, আমি আবার সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। ওকে এখনও স্কুলে দেইনি, ওর মাত্র পাঁচ বছর বয়স, সামনের বছর দিব ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। ঘরেই একটু লেখাপড়া শেখাই টুকিটাকি এই আর কি। এখন ওর নানু ভাই শেহরানকে বলল তুমি এই বিড়ালটাকে তাড়াই দাও, এই জন্য ওর হাতে একটা পাটকাঠি দিয়ে দিল। আর বিড়ালটাকে ও তাড়ানোয় খুব ব্যস্ত হয়ে গেল। আসলে বিড়ালটা খুব জ্বালাতন করে আর সব সময় হাতে পায়ের মাঝখানে থাকে, চলাফেরা করা যায় না। ঘরে কোনো কিছু খাবার ঢেকে রেখে আসলেও যদি একটু দরজা খোলা পায় দৌড় দিয়ে ছুটে যায়, সেটা ওকে মুখ দিবে, খুব জ্বালাতন আর কি, কী বলবো। তারপরেও ও কিন্তু এখানেই থাকে, এত মারধর খেয়েও এখানেই থাকে। চেষ্টা করি যেন ওকে না মারা হয়, কিন্তু ও কিছু কিছু কাজ করে, বিরক্ত হয়ে মারধর করা লাগে এই আর কি। আমার এই দাদির সঙ্গে আমার আম্মু মুড়ি ভাজলো। মুড়ি ভাজার পর মুড়ি ভাজতে যেসব যন্ত্রপাতি আর কি হাঁড়ি পাতিল দরকার হয় সেটা দুইটা ভেঙে গিয়েছে, উনি সে দুইটা নিয়ে বাড়িতে চলে গেল। মুড়ি ভাজার যেসব যন্ত্রপাতি সেগুলো কিন্তু মাটির তৈরি।
আমি বাইরের বাইরে একটু আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি কিছু। এখানে বেশ ছোটোখাটো একটা বাগান আছে, সবজি টাইপসের বাগান। এটা আমার ভাইয়ের বউ করছে, ও বিভিন্ন ধরনের সবজি লাগাবে এখানে। ওর বেশ শখ শখ কিছুতেই। হাঁটতে হাঁটতে আমি আবার গেটের বাইরে চলে আসলাম। এসে দেখি এখানে আবার অন্যরকম একটা কিছু হচ্ছে। আসলে এখানে গ্রামে যে যানবাহনগুলো চলাচল করে, ভ্যান, এরকম তিন চাকার ভ্যান আছে, এই ভ্যান, তারপর দুই চাকার সাইকেল আছে, ওগুলাতে একটা লাইসেন্স লাগানো হয়। সেই লাইসেন্সটা এভাবে ওনারা দল বেঁধে তিন চারজন আসেন, এসে এভাবে প্রত্যেকটা ভ্যান দাঁড় করিয়ে দাঁড় করিয়ে লাগান। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, প্রত্যেক বছরে এটা করেন ওনারা। আসলে এটা না লাগালে তো এটা বেআইনি হয়ে যায়, এজন্য এই লাইসেন্সটা প্রত্যেকটা যানবাহনে লাগাতে হয়, বিশেষ করে এই তিন চাকা আর দুই চাকার যানবাহনের ক্ষেত্রে। আগে আমরা যখন ছোটোবেলায় এটা দেখেছি পাঁচ টাকা পিস নিত এদের কাছ থেকে, এটা লাগাতো। এখন এটা ক্রমে বাড়তে বাড়তে পঞ্চাশ টাকা পিস হয়েছে। এজন্য অনেকেই কিন্তু লাগাতে চাচ্ছে না, কারণ সব সময় তো সবার হাতে টাকা থাকে না। দেখেন অনেকেই কিন্তু খুব ঝামেলার শিকার হচ্ছেন, তারপরও বিরক্ত হয়েও লাগাতে হচ্ছে এই আর কি। আমাদের বাড়ির আশপাশে সুন্দর বেশ কিছু গাছপালা হয়েছে, সবুজ গাছগুলো কি সুন্দর লাগছে। এখানেই আবার দেখেন ছোট্ট একটা তেঁতুল গাছ হয়েছে। এই তেঁতুল গাছটা আমার ভাইয়ের বউটা কাটতে দেয়নি, বাড়ির সামনে রাস্তার ধারে। ওরও খুব টক জাতীয় ফল পছন্দ, এজন্য এই গাছটা রেখে দিয়েছে। এত ছোট গাছে দেখেন তেঁতুলের ফুল এসে গিয়েছে, তার মানে দ্রুতই এখানে তেঁতুল ধরবে। খুবই মজাদার একটা লোভনীয় খাবার, অনেকেই এই টক জাতীয় ফল পছন্দ করেন। আমরা বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে ভিতরে আসলাম। এখনও রান্নাবাড়া চলছে। আমার মা ও ভাইয়ের বউটা এরা দুজন মিলেমিশে রান্নাবাড়া করছে তাদের জামাইয়ের জন্য। আর আমি এদিকে ঘুরে ঘুরে আপনাদের চারদিকটা দেখাচ্ছি। মায়ের বাড়িতে আসলে নিজের রান্নাবাড়া করার কোনো ঝামেলাই থাকে না, একটু ফ্রি মাইন্ডে ঘোরা যায় এই আর কি। হঠাৎ করে বাড়ির পাশে চলে এলো ফুচকা ও ঝালমুড়িওয়ালা। আমার ছোট ভাইটা বলল চলো ঝালমুড়ি খাই, এজন্য আমরাও চলে এলাম। এখানে এসে আমি আমার ভাই আর ভাইয়ের বউটার জন্য ঝালমুড়ি কিনছি। ঝালমুড়ি কিনে নিয়ে আমরা বাসায় যেয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপর গোসল করে দুপুরের খাওয়া দাওয়ার জন্য রেডি হব এই আর কি। ঝালমুড়িটা কার না ভালো লাগে বলুন, ছোট থেকে বড় সবারই ভালো লাগে। আমার ছোট ছেলে কিন্তু একটুও ঝাল খেতে পারে না, তারপরেও সে কিন্তু ঝালমুড়িটা খেতে চায়। কাঁচামরিচটা বাদে ওকে দিতে হয় এই আর কি। এখানে বেশ ফুচকাও ছিল, কিন্তু আমরা ফুচকাটা নিলাম না, শুধু ঝালমুড়িটাই নিলাম। যেহেতু দুপুর হয়ে গিয়েছে, এখন আমরা গোসল করে খাওয়া দাওয়া করবো, এজন্য ফুচকাটা নিলাম না, শুধু ঝালমুড়ি নিয়েই আমরা একটু খাওয়া দাওয়া করছি।
কার কার এমন ঝালমুড়ি খেতে মন চায় বাড়ি পার আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আপু ভাইয়ারা সবাই সুস্থ আছেন তো? যে যেমন আছেন যেখানে আছেন সবাই সুস্থ থাকেন সেই দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্থতা দান করুক। দুপুর হয়ে গিয়েছে, আমার বাবা আর ছোট ভাইয়াকে আমার আম্মু খাবার দিচ্ছে। এরা খাওয়া দাওয়া করে নিলে আমরা তিনজন বসবো। আর আমার জামাইটা আসতে আসতে রাত হয়ে যাবে, এজন্য ওনার জন্য আর অপেক্ষা করার কিছু নেই। আমি আর আমার ছেলেটাকে, ছোট ছেলেটাকে আগে একটু খাইয়ে নিয়েছি, কারণ ওর খাওয়াইতে অনেক সময় লাগে। ওর খাওয়ানো শেষ হয়ে গেলে আমি ওই প্লেটেই খাবার নিয়ে বসি সব সময়ই। এখানে আমার আম্মু, আমার ভাইয়ের বউটা আর আমি বসেছি। আসলে এরকম এলোমেলোভাবে এক জায়গায় বসে মেঝেতে খাবার খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলুন? নিজেরা নিজেদের মতো খাবার খাচ্ছি, সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা কোনো কিছু খারাপভাবে নেবেন না বা খারাপ কোনো কিছু ভাববেন না। ম্যাক্সিমাম সময়ই আমার এমনটাই হয়, আমার ছেলেকে খাইয়ে আমার খেতে বসতে হয়, তখন আর আমার খাওয়ার কোনো এনার্জি থাকে না। কারণ এক দেড় ঘন্টা ধরে যদি কাউকে এভাবে খাওয়াতে হয় তাহলে অটোমেটিক্যালি কিন্তু কারোর খাওয়ার কোনো আগ্রহই থাকে না। আমার ক্ষেত্রে এটাই হয়ে থাকে, আমার কিছুই খেতে ইচ্ছা করে না। তারপরও কিছু খাওয়ার দরকার, কারণ মা তো আর ছেড়ে দেয় না, একসাথে যেহেতু খাবে বসেই থাকে, এজন্য খাওয়াই লাগে এই আর কি। কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু অনেক সময় খাই না। তারপর খাওয়া দাওয়া সেরে সবাই একটু রেস্ট নিলাম। বিকেলবেলা বের হলাম গাছের আম পাড়তে। আমার ভাইয়ের বউটা আবার এইসব কাজে খুবই এক্সপার্ট। আমি আবার এই লাঠিটা নিয়ে যাচ্ছি, লাঠিটা নিয়ে ওকে দিব, ও আম পাড়বে। এখানে গাছে এখনও বেশ কিছু আম রয়েছে, আমগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, এজন্য ভাবলাম একটু কাঁচা কাঁচা অবস্থায় পেরে রাখি। আর পড়ে গেলে একদম ফেটে যাচ্ছে, আবার গাছে থেকে কিছু পোকাও হয়ে যাচ্ছে। আমরা বাইরে এসে এখন একে একে আমগুলা পেরে নিব। আর বিকেল বিকেল টাইমটাই কিন্তু বাইরে এরকম লোকজন সব বের হয়ে যায়, সবাই গল্প গুজব করে, হাঁটাহাঁটি করে। চাচিরা, আশপাশের চাচিরা, চাচাতো বোন আছে, ভাবিরা আছে, সবাই বের হয়ে যায়। আমরা এভাবেই সবাই মিলে একসাথে গ্রামে খুবই মজা করি, একসাথে দল বেঁধে গল্প করি, আশপাশে হাঁটাহাঁটি করি, এই চাচির বাড়ি ওই চাচির বাড়ি, এভাবে সবাই খুব মজায় আনন্দে দিনটা কাটাই। মায়ের বাড়ি আসলে এটাই মজা। একসাথে গেলে আমরা কোথাও যদি ঘুরতে যাই, মা, ভাই, ভাই বউ, ছেলে মেয়ে সব একসাথে দল বেঁধে বের হই, খুবই মজা হয়। আমরা এর ভেতরে ঘুরতেও গিয়েছি আমার খালার বাসাতে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, একে একে সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমগুলা কি বড় বড় হয়েছে, আর এই আমগুলা একটু দেরিতেই পাকে, এজন্য গাছে এখনও রয়েছে। আমি কিন্তু এর আগে রোজার ঈদের পরে যখন এসেছিলাম তখনও আমগুলো বেশ বড় বড়ই ছিল, কিন্তু সব আম শেষ হয়ে গিয়েছে, এই আমগুলো এখনও শেষ হয় নাই।
আর এখন ম্যাক্সিমাম আম পোকা হয়ে যাচ্ছে, এজন্য তাড়াতাড়ি পেরে ফেলছি যেন সব পোকা না হয়ে যায়। এ দেখেন আশপাশে কত লোকজন এসে গিয়েছে, আমরা সবাই মিলে একসাথে এখানে গল্প গুজব করছি আর আম পাড়ছি। খুবই মজার সময় কাটছে। আর আমার এই গুলুগুলুটা তো আরও মজা পায়, ও তো খুবই মজা পাচ্ছে, আম কুড়িয়ে কুড়িয়ে ওর আম্মুর হাতে দিচ্ছে। আমার ছোট ভাইটাও আছে এখানে দাঁড়িয়ে, আমার আম্মু আশেপাশে দাঁড়িয়ে, আর আমি সবাইকে ভিডিও করছি। খুবই মজাই বেশ সময় কাটাচ্ছি। এটা একদমই আমাদের রাস্তার সামনে গাছটা। গ্রামে গেলে এরকম ভাই বোন নিয়ে সবাই মিলেমিশে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন, সবারই ভালো লাগে। আমার অনেক বন্ধু আছে ইউটিউবে যারা আমার সুন্দর সুন্দর কমেন্ট করে, তারাও কিন্তু আমার একটা পরিবার। এরকম এখানে নিজের আপন পরিবার আছে, তেমনই ইউটিউবেও আমার একটা পরিবার আছে। এই পরিবারেও অনেকের অনেক রকম সব কিছু শেয়ার করে, সব কিছু শুনি, ভালো লাগে। হয়তো অনেকের ভিডিও বসে দেখতে পারি না, কারণ অনেক কাজের ব্যস্ততা থাকে শ্বশুরবাড়িতে, হয়তো ভিডিওটা আমি ছেড়ে দিয়ে কাজ করি, এজন্য হয়তো অনেকের কথা শুনতে পাই না। কিন্তু কমেন্ট ঠিকই করি, হয়তো একটু দেরিতে হলেও কমেন্ট করি। আর যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি হয়ে যায়, বন্ধুরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো, ভুল ত্রুটি তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে। দেখো এক বালতি আম পেড়ে নিলাম, তারপর আমরা বাসায় চলে আসলাম। নামাজ কালাম পড়লাম মাগরিবের আজান শেষে, তারপর আবার চুলার উপর চলে আসলাম। এখানে আম্মু বলল যে একটু মুরগি তৈরি করতে, এজন্য এখানে খেজুরের গুড় জাল করে নিলাম। জাল করে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর এখানে মুরগি তৈরি করে নিব। মুরগি তৈরি করা কিন্তু খুবই সহজ। এই গুড়টা একটু জাল করে নেওয়ার পরে যখনই দেখতে হবে যে এই গুড়ের থেকে এরকম একটা সুতার মতো আঁশের মতো উড়ে যাচ্ছে, একটা খুন্তিতে ধরে উঁচু করে রাখলেই বোঝা যাবে সুতার মতো আঁশের মতো উঠলেই তখন কিন্তু মুড়ি দিয়ে এভাবে নাড়তে হয়। নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে এটা মুড়ির গায়ে গুড়টা শুকিয়ে যেয়ে মুরগি হয়ে যায়। মুরগির সব থেকে সহজ রেসিপি কিন্তু এটা, যে কেউই তৈরি করতে পারবে আশা করি। আমরা মুরগি তৈরি করে নিলাম বেশ অনেকগুলো। এটা আবার আমার ছোট ছেলে শেহরানের খুবই পছন্দ, তার মিষ্টি মুড়ি বলে এটাকে। আবার আমার ভাইয়ের বউটা বলল একটু গোলাপ জামুন মিষ্টি তৈরি করো আপু, এজন্য বাড়িতে একটু গোলাপ জামুন মিষ্টিও তৈরি করে নিলাম রাতেই সবার জন্য। আর পরদিন সকালে আমার ভাইটা, বড় ভাই যেটা, ও উঠেছে গাছে কাঁঠাল পাড়তে। যেহেতু আপু এসেছে কাঁঠাল তো খে খেতে হবে, আর বিশেষ করে আমার কাঁঠাল ভালোও লাগে খেতে, এজন্য একটু কাঁঠাল পেড়ে নিল। তারপরে আম্মু কাঁঠালের মধ্যে একটু লবণ আর লেবু দিয়ে রাখলো, কাঁঠালটা পেকে যাবে দ্রুত, এজন্য। আমি চলে আসলাম আমার চাচির বাড়িতে। আমার চাচির বাড়িতে এসে দেখি আমার চাচাতো বোনের একটা ছেলে বাবু হয়েছে, ফুটফুটে সুন্দর, সবাই মাশাল্লাহ বলেন। এই বাবুটা একটু অসুস্থ ছিল, খুবই জন্ডিস ছিল বেশি, এখন আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছে। বয়স কিন্তু খুব বেশি না, মাসখানেক। আর আমার চাচির বাড়িতে যেমন শাক সবজি, হাঁস মুরগি, গরু ছাগল সবই আছে, চাষবাসের সব কিছুই আছে। কি সুন্দর সবজি বাগান দেখেন, কি দারুণ শাক হয়ে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি বন্ধুদের কাছে। আর সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।